ক্রেমলিনের ঐতিহাসিক অট্টালিকার চারপাশে হয়তো ছিল কিছুটা নীরবতা, তবে অস্পষ্ট হলেও সেখানে শোনা যাচ্ছিল দূরবর্তী আর্তনাদ, গাজার নিরীহ নিরস্ত্র মানুষের চিৎকার, অনাহারীর রুগ্ন স্বর। বোমায় পড়া গাজার মাটি আর রক্তের গন্ধ এখনও বিশ্বময় সর্বজনীন। সবাই জানে কি চলছে সেখানে, কি অবশিষ্ট আছে ইসরায়েলি আগ্রাসনের ক্লিষ্ট ওই মৃত্যু উপত্যকায়। এর মাঝে কিছুটা আশার আলো দেখালেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। গাজার আর্তনাদ উপেক্ষা করতে পারছেন না তিনিও। টেলিফোনে এ নিয়ে তিনি আগ্রাসী ইসরায়েলের প্রধানমন্ত্রীর সঙ্গেও কথা বলেছেন। বেনিয়ামিন নেতানিয়াহুকে পুতিন বলেছেন, গাজার পরিস্থিতি এক গভীর ক্ষত সৃষ্টি করেছে, এটা এক ভয়ঙ্কর মানবিক বিপর্যয়। পুতিন কোনো কূটনৈতিক রাগঢাক না করে গাজার ত্রাণ সরবরাহের ওপর দেয়া ইসরায়েলের নিষেধাজ্ঞারও তীব্র সমালোচনা করেছেন। এরপর পুতিন ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে মস্কোতে সাক্ষাৎ করেন। পুতিনের মুখোমুখি হয়ে আব্বাস তুলে ধরেন গাজার ধ্বংসস্তূপ, ক্ষুধার্ত শিশু, চিকিৎসার অভাবে কাতরাতে থাকা মানুষের কথা। তাদের নীরব কান্না যেন প্রতিধ্বনি হচ্ছিল ক্রেমলিনের প্রতিটি কক্ষে।
أن أيدتون قيادة نرفض تهجير الشعب الفلسطيني إلى الخارج غزة ليبني محلهم ريفيرا فرنسية جديدة يبنيها.
পুতিন গভীর মনোযোগের সঙ্গে আব্বাসের কথা শুনলেন। তার মুখমণ্ডলে উদ্বেগের ছায়া আরও গাঢ় হলো। জানালেন, রাশিয়া শুধু দূর থেকে দর্শকের ভূমিকা পালন করছে না, চেষ্টা করছে এই সংকট কমানোর।
طبعا هذا هراء ولا يمكن أن نقبل به، ولذلك رفضناه رفضا قاطعا وأبلغناه أنها قاطعا وأبلغناه أن هذا الموضوع لا يمكن أن نقبل به.
পুতিন আরও বলেন, জর্ডান নদীর পশ্চিম তীরেও উত্তেজনা বাড়ছে। গাজা এক সত্যিকারের মানবিক বিপর্যয়ের কেন্দ্রবিন্দু। ফিলিস্তিনি জনগণের বন্ধু হিসেবে রাশিয়া সাধ্যমতো সাহায্য করার চেষ্টা করছে। গত এক বছরে আমরা খাদ্য, ওষুধ এবং অন্যান্য জরুরি সামগ্রী মিলিয়ে
بالنسبة للدعم السياسي نعم سمعنا مؤخرا.
Всегда были убеждены, что добиться устойчивого мира в регионе можно только на общепризнанной международно-правовой базе, предполагающей создание двух государств для двух народов.
আটশো টনেরও বেশি সাহায্য পাঠিয়েছি। পুতিন এরপর সংঘাতের স্থায়ী সমাধানের ওপর জোর দেন। তিনি বলেন, এই অঞ্চলে স্থায়ী শান্তি প্রতিষ্ঠা করতে হলে বিশ্বকে অবশ্যই সর্বজন স্বীকৃত আন্তর্জাতিক আইনি কাঠামোর ওপর ভিত্তি করে দুটি জাতির জন্য দুটি রাষ্ট্র গঠনের নীতিতে অবিচল থাকতে হবে।
Мы всегда были убеждены, что добиться устойчивого мира в регионе можно только на общепризнанной международно-правовой базе, предполагающей создание двух государств для двух народов.
তিনি আব্বাসের কাছে জানতে চাইলেন, উত্তেজনা কমাতে রাশিয়া আর কি করতে পারে। তাদের আলোচনায় যেন শান্তির বীজ বপনের এক নীরব প্রচেষ্টা। দ্বিপাক্ষিক সম্পর্কের অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়ও তাদের আলোচনায় স্থান পেল। মাহমুদ আব্বাস রাশিয়ার অব্যাহত সমর্থনের জন্য আন্তরিক কৃতজ্ঞতা জানালেন।
Отметили
يعني أيدتمونا قيادة نرفض تهجير الشعب الفلسطيني إلى الخارج كما قال الرئيس ترامب عندما أعلن أنه لابد من تهجير أهل غزة ليبني محلهم ريفيرا فرنسية جديدة يبنيها بغزة.
তিনি বলেন, মস্কো সবসময় ন্যায় বিচার, একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র এবং ফিলিস্তিনি জনগণের অধিকারের পক্ষে দাঁড়িয়েছে। এরপর তিনি গাজার বিপর্যস্ত মানুষের জন্য জরুরি ত্রাণ সহায়তা পুনরায় চালুর আকুতি জানালেন। আব্বাস আরও বলেন, ফিলিস্তিনিরা তাদের ভূমির নিয়ন্ত্রণ ফিরে পেতে চায়।
طبعا هذا هراء ولا يمكن أن نقبل به، ولذلك رفضناه رفضا قاطعا وأبلغناه أن هذا الموضوع لا يمكن أن
গাজা উপত্যকায় কোনো বিদেশি শক্তি শাসন করতে পারবে না। আমরা আমাদের অঞ্চলের কর্তৃত্ব পুনরুদ্ধার করতে চাই। ফিলিস্তিনি কর্তৃপক্ষই গাজা পরিচালনা করবে, এটা আমাদের প্রত্যাশা, এটাই আমাদের অধিকার।
بالنسبة للدعم السياسي نعم سمعنا مؤخرا أيضا.
আলোচনার ইতিবৃন্তে দিনের শেষ আলো যখন ক্রেমলিনের সোনালি গম্বুজের উপর পড়ছিল, তখন গাজার আকাশ আরও ভারী হয়ে উঠছিল বোমার ধোঁয়ায়। দু হাজার তেইশ সালের অক্টোবর মাস থেকে ইসরায়েলের হামলায় নিহত ফিলিস্তিনের সংখ্যা তেপ্পান্ন হাজার ছাড়িয়ে গেছে। আঠারো মার্চ থেকে পুনরায় শুরু হওয়া হামলায় আরও এক হাজার সাতশো একজন প্রাণ হারিয়েছে, আহত হয়েছে সাত হাজার চারশো বত্রিশ জন। এই পরিসংখ্যান শুধু কিছু সংখ্যা নয়, এগুলো প্রতিটি হারানো জীবনের গল্প, প্রতিটি ভেঙে যাওয়া পরিবারের আর্তনাদ। যদিও নতুন গবেষণা বলছে গাজায় প্রকৃত মৃতের সংখ্যা আরও বেশি, এই সংখ্যা এক লাখ ছাড়িয়ে যেতে পারে। নানা প্রতিকূল অবস্থার কারণে গাজায় চলমান ধ্বংসযজ্ঞের সঠিক তথ্য তুলে আনা যাচ্ছে না। আদালত ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং তার সাবেক প্রতিরক্ষা মন্ত্রীর বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতেও গণহত্যার অভিযোগের মুখোমুখি। তবে বহু দেশের অসহযোগিতার কারণে এসব আদেশ এখনও কার্যকর করা যাচ্ছে না।